কি গর্জিয়াস একটা প্রিন্ট, দেখছেন
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন দেখেন, কালার গুলো দেখেন আর প্রিন্ট গুলো দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার প্রিন্ট,
কি সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা আপনি, আমি গ্যারান্টি দিতে পারি কোথাও পাবেন না। স্কাই ব্লু কালারের মধ্যে সেম ডিজাইনের।
একদম কালারফুল ডিজাইন আর কালার গুলো দেখেন প্রত্যেকটা কিন্তু একদম গর্জিয়াস।
আমাদের বাসার মা বোনরা এটাই পরে, আমরা এরকম না কম দামি মাল বেচা বাসা দামি মাল পরে, আমরা বাসায় এইগুলোই পরে। এই যে ভাই মালহারের ডিজাইনের মধ্যে, ঠিক আছে, এটা পিওর মালহারের ডিজাইন, খুবই সুন্দর, খুবই বিউটিফুল।
নিচের প্যানেল অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে আমরা প্রত্যেক সপ্তাহের মতো এই সপ্তাহে আমাদের ঈদ উপলক্ষে যে মালহারের বা যে জমজম সুইচ কটনের যে নতুন কালেকশন গুলো আসছে, ওই কালেকশন গুলো নিয়ে আমরা ছোট্ট আজকে একটা খুবই ছোট্ট ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। প্রত্যেকটা মালে থাকবে 6 মাসের রং কষে গ্যারান্টি, যেটা সবসময় দিয়ে থাকি। পাকা 5 হাত ওড়না, পাকা 2.5 গজ পায়জামা
আর বডি লং থাকবে 48 প্লাস 40।
প্রায় 40। জি, আমাদের প্রত্যেকটা মালের কোয়ালিটি হবে সেম, জাস্ট খালি ডিজাইন গুলো চেঞ্জ হবে। কিছু কিছু মালহার ডিজাইন হবে, কিছু কিছু জমজম লোন ডিজাইন হবে, কিছু কিছু কাশ্মীরি ডিজাইন হবে, কিছু কিছু কারিজমা ডিজাইন হবে।
আর নতুন উদ্যোক্তাদের জন্য কিন্তু ভাই আরেকটা নতুন একটা সুযোগ নিয়ে আসছেন, যারা অগ্রিম টাকা দিতে ভয় পান, যে মনে করেন যে ভাই অনেকে প্রতারণার শিকার হন, তো তাদের জন্য কিন্তু অনেক সুন্দর একটা সুযোগ আসছে।
জি হ্যাঁ
ভাই কিন্তু অগ্রিম টাকা ছাড়া কিন্তু মাল দিতেছে এখন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা অগ্রিম 10 টাকাও নিতেছি না, আপনারা মাল হাতে পাবেন, হাতে দিয়ে যারা ভয় পান, অবশ্যই যারা নতুন 5-10 হাজার টাকা নিয়ে একটা মাল চেষ্টা করতে চান, ওরা যদি বিসমিল্লাহ নামলে 1000 টাকা পাঠাই, যদি 1000 টাকা না হয়ে যায়, তা জীবন আর ব্যবসা করার রুচিটা আসবে না। আপনি আমাদের কাছে কল করবেন, 10 টাকা অ্যাডভান্স লাগবে না, 10 টাকা কিছু লাগবে না, জাস্ট খালি ফোন দিবেন। বলতেছি আমরা আপনি ব্যবসা শুরু করেন, ব্যবসা বরকত আছে ভাই। আপনি মাত্র 10,000 টাকা বা 5,000 টাকা নিয়ে শুরু করতে চান, আসেন মাল নেন, দেখেন, বাকিটা রিজিকের মালিক আল্লাহ, ঠিক আছে?
আর এখন যে একটা সুবর্ণ সুযোগ, আপনারা যদি মাত্র 5000 টাকা যদি 10টা ড্রেসও নেন, সামনে কিন্তু রোজার ঈদ আসতেছে, এখন কিন্তু ভরা একটা মৌসুম।
হ্যাঁ জি জি, ঈদ আছে, অবশ্যই অবশ্যই,
আপনারা যারা বাসায় বসে থেকে কিছু ইনকাম করার চেষ্টা করতে চান, এই সময়টা কিন্তু কাজে লাগাইতে পারেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর যেসব ভাইদের দোকান আছে, শোরুম আছে, আপনারা ইসলামপুর থেকে মাল নেন, অনেকখান থেকে মাল নেন, মাধবদী থেকে মাল নেন, আমাদের কাছে একবার আসবেন, একবার জাস্ট খালি আমাদের কাছ থেকে স্যাম্পল হিসাবে 20 পিস মাল নেবেন, জাস্ট খালি স্যাম্পল হিসাবে 20 পিস নেন, নিয়ে খালি কাপড়ের কোয়ালিটিটা দেখেন যে আমরা কি লেভেলের কোয়ালিটি, কি ধরনের প্রাইসে দিতেছি, ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা ভাই, বিস্তারিত ভিডিওটি শুরু করব, তার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
হ্যাঁ জি, আমাদের ঠিকানা হলো ভুলতাগাউসিয়া সিটি মার্কেট 242-43 নম্বর দোকান, হাফসা থ্রি পিস, গোলসিঁড়ির সাথেই। আর যারা না চিনবেন না, গোলসিঁড়িতে কল করলেন বা রোড এসে কল করলে আমি পার্সোনালি গিয়ে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডিসক্রিপশনে দেওয়া থাকবে।
জি জি,
আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন অগ্রিম টাকা ছাড়া।
অগ্রিম 10 পয়সা অগ্রিম দেওয়া লাগবে না, আপনার জাস্ট খালি মালটা খালি রিসিভ করবেন। আজকে এই গত ভিডিওতে অনেকজন আমার কাছে মাল নিয়েছে, 4-5 জনের মাল রিসিভ করে, তো কোনো সমস্যা নেই, এতে আমার একটু লস হয়েছে, কিন্তু মানুষ আমরা তো আল্লাহর উপর ভরসা করে মাল দিই, এতে কিন্তু ক্ষতিটা আপনার হয়েছে, আপনারা কেন মালটা নিলেন না? তো যারা মাল না নেন তারা আল্লাহর রাস্তায় অর্ডার করেন না, ঠিক আছে? যাদের ব্যবসা করতে আদৌ ইচ্ছা যে আমরা ব্যবসা করবো, তারাই অর্ডার করেন, আমরা 10 টাকা নিব না, আপনাদের মাল পাঠিয়ে দেবো।
কারণ দেখেন ভাই কিন্তু ভালো একটা সুযোগ নিয়ে আসছে মানুষের উপকারের জন্য, কারণ অনেকেই কিন্তু প্রতারণার শিকার হয়, কিন্তু উনি অগ্রিম টাকা ছাড়া মাল অর্ডার নিতেছে, কিন্তু মালটা রিসিভ করতেছে আমরা দেখতেছেন না, তাহলে কিন্তু বাইরে কিন্তু একটা লসের মুখে ফেলা দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ, দেখতেছে না লস। হ্যাঁ
কারণ আপনারা যে লসের মুখে ফালাই দিতেছেন, এরকম সম্ভাবনাময় লোক যদি আপনার মাঝ থেকে হারায় যায়, কিন্তু আপনারা কিন্তু ভবিষ্যতে কিন্তু ঠকতেই থাকবেন, কিন্তু ভালো লোক খুঁজে পাবেন না। আর ভালো লোকের সময় থাকতে মূল্যায়ন করলে ইনশাল্লাহ আপনারাও লাভবান হবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তো ভাই?
জমজমের মধ্যে মালহারের কিছু কালেকশন আছে দেখেন, খুবই গর্জিয়াস, এটা লাক্সারিয়াস ডিজাইন বলে এটাতে
একদম কালারফুল ডিজাইন, সব একদম 2026 সালের ঈদের কালেকশন এগুলো।
ঈদের জন্য। হ্যাঁ, আমাদের প্রত্যেকটা জামা হবে একদম ক্লাসি, ঠিক আছে, একদম খুবই সুন্দর। আমাদের চকবকা রকবকা কোনো জমজম মানুষ পরে না, যে দেখেন খুবই ক্লাসি, খুবই সিম্পলের মধ্যে মালগুলা। আমাদের কাছে লটস অফ কালার আছে। এখন আমরা নতুন সিস্টেমে প্রত্যেক ডিজাইনের 5টা করে কালার দিতেছি, ঠিক আছে, 5টা করে কালার। এই যে
আগে ছিল 4টা করে, এখন কালার একটা করে বাড়িয়ে গেছে। এখন
হ্যাঁ, ঈদ আসছে তো, তাই আমরা 5টা করে কালার। এই যে দেখেন ব্যাক প্যানেলটা দেখেন, খুবই সিম্পলের মধ্যে খুবই সুন্দর ক্লাসি। এই যে দেখেন আমরা যদি ওড়নাটা দেখাই, ওড়নাটা পাবেন পুরা পাকা 5 হাত, পুরা পাকা 5 হাত।
একদম নামাজি ওড়না হবে,
হ্যাঁ, জমজম এগিয়ে মধ্যে পুরা পাকা 5 হাত, ঠিক আছে। আপনারা চাকচমকর অ্যাড দেখে ওই উনি এটা বলতেছে, এই উনি এই ছন্দ বলতেছে, মাল ছন্দে না, মাল চলে কাপড়ে। আমি ভালো ভালো ছন্দ বলে দেখে মাল দিতে হবে, জিনিসটা এরকম না, আপনাকে দেখতে হবে। আর যারা আসবেন দোকানে আসবেন, দোকানে এসে মাল দেখেন, হাজার হাজার মাল আছে, ওইখান থেকে দেখে আপনি মাত্র 12 পিস মাল নেবেন, মাত্র 12 পিস। জাস্ট খালি এই যে দেখেন এত কালেকশন দেখে আপনার কি 12 পিস মাল পছন্দ হবে না? অবশ্যই হবে, কিন্তু অনলাইনে নিতে হলে কাপড়টা জানি কেমন হয়, নিঃসন্দেহে মাল নেবেন, কাপড় দেখবেন, ভালো লাগলে রাখবেন, নাহলে মাল ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা। আর আমাদের পায়জামা পাবেন একদম পাকা, একেবারে পাকা 2.5 গজ, সম্পূর্ণ সুতি।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
আমরা অনেকে বলে যে ভাইয়া সুতি কাপড় হবে তো, দাদা আমাদের এখানে সুতি ব্যতীত কোনো কাপড় নাই, আমরা সুতি ছাড়া কোনো কাপড় বিক্রি করি না।
দাম মাত্র
650 টাকা জমজম এ গ্রেড। আজকে আমরা যে নতুন মালগুলো আছে প্রত্যেকটা কালারই দেখাবো, যে প্রত্যেকটার ওড়নার পায়জামা দেখাবো না, জাস্ট খালি বডি দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা পার্পল কালার, হ্যাঁ পার্পল কালারের মধ্যে খুবই বিউটিফুল একটা ডিজাইন, দাম থাকবে মাত্র 650 টাকা।
দেখেন সেম ডিজাইনের মধ্যে শুধু কালারটা চেঞ্জ হবে এগুলো।
এটা দেখেন আরো কালার গুলো দেখেন, এই যে দেখেন,
বডির কালারগুলো দেখাই দিচ্ছি, একটা আমরা বিস্তারিত দেখাইছি, বাকিগুলো শুধু বডি দেখাই দিচ্ছি আমরা।
হ্যাঁ বাকিগুলো শুধু বডি, বাকিগুলো ওড়নাগুলো সব সিমিলারই থাকবে। আপনারা অনেকে বলেন যে বডি দেখাইছেন ওড়না দেখালে ওড়না সিমিলারই থাকে, ওড়না আকাশ পাতাল তফাৎ কি হয় না, এটা জমজমে আকাশ পাতাল তফাৎ ওড়না হয় না। এই যে দেখেন এই মালটা দেখেন, কি সুন্দর একটা, কি সুন্দর ক্লাসি একটা ডিজাইন, ঠিক আছে, খুবই স্ট্যান্ডার্ড কালার।
দেখেন কালারগুলো দেখেন, সব একদম স্ট্যান্ডার্ড কালার,
দাদা আমরা স্ট্যান্ডার্ড মানুষ, আমরা স্ট্যান্ডার্ড কালার মাল বিক্রি করি। এই যে দেখেন কি সুন্দর একটা কালার, ঠিক আছে, যে পরবে তারে ফুটা থাকবে, ঠিক আছে।
অনেক সুন্দর কালারফুল।
এইসব মাল আপনার শোরুমের মূল্য বাড়াবে, শোরুমের সৌন্দর্যতা বাড়াবে, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল ডিজাইন, আর প্রিন্ট গুলো দেখেন একদম ক্রিস্টাল ক্লিয়ার প্রিন্ট হবে এগুলো,
এই যে দেখেন আরেকটা বিউটিফুল ডিজাইন, জি জি, আমাদের পুরো প্রিন্টগুলো আপনি দেখলে মনে হবে একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম ছবির মতো পরিষ্কার, ঠিক আছে, একেবারে খুবই সুন্দর বিউটিফুল ডিজাইন। আমাদের প্রত্যেকটা যেগুলো লোন যে দেখেন পাকিস্তানি জমজম সুইস কটন লেখা থাকবে, কোনো সমস্যা নেই, একেবারে সিল দেওয়া থাকবে, ঠিক আছে।
সিল দেওয়া থাকবে এগুলো।
যদি আপনারা আপনাদের এই মালটার ওড়নাটা দেখাই, এই যে দেখেন, এই দেখেন,
এই যে ওনাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা কালার এবং প্রিন্ট হবে, আর আয়াত পুরো 5 হাত।
জি জি জি, পুরা পাক, দাম থাকবে মাত্র 650 টাকা পড়বে।
দাম মাত্র
ওটার মধ্যে একটা বিউটিফুল, একটা খুবই সুন্দর, হ্যাঁ এটা খুবই গর্জিয়াস একটা কালার, ঠিক আছে,
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন একদম ইউনিক।
হ্যাঁ একেবারে ইউনিক। আর ইউনিকের যে কথা আছে ভাই, অনেকে আপনার হচ্ছে এটা বলবে যে ভাই এই ডিজাইন এই প্রথম, এই ডিজাইন এই প্রথম, মার্কেট ঘুরবেন মানে অনলাইন ঘুরে দেখবেন আদৌ যেটা কইতেছে এটা হাসানি ডিজাইন, এটা নতুন গেছে ডিজাইন, এটা নতুন নেই, দেখে আন্তাজে একটা বুগুযুগি দেওয়া ভাই এই যে দেখুন নতুন ডিজাইন, এবার বললে কি আর হবে, ডিজাইন নতুন হতে হবে। এই যে দেখেন কি সুন্দর একটা ডিজাইন, এই ডিজাইনটা আপনি আমি গ্যারান্টি দিতে পারি কোথাও পাবেন না, ঠিক আছে?
দেখেন মানে এটা যেহেতু আপনার নিজস্ব ডিজাইনে মডিফাই করা, এটা
জি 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 অবশ্যই অবশ্যই এই সিমিলার ডিজাইন পাবেন না, হয়তো আমি এটার ভিতরে কিছু না কিছু চেঞ্জেস আনছি, অবশ্যই আনছি। চেঞ্জেস না হলে তো মার্কেটে মালটা কি আর নতুন থাকলো না, মালটা আমার কি চাহিদা পেলো না। স্কাই ব্লু কালারের মধ্যে সেম ডিজাইনের,
একদম কালারফুল ডিজাইন, আর কালার গুলো দেখেন প্রত্যেকটা কিন্তু একদম গর্জিয়াস, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন।
কি গর্জিয়াস একটা প্রিন্ট দেখছেন,
দেখেন কালার গুলো দেখেন আর প্রিন্ট গুলো দেখেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার প্রিন্ট হবে এগুলো।
একেবারে খুবই ক্রিস্টাল ক্লিয়ার হবে। অনেকের আমাদের মনে করেন যে বলে যে ভাই কালার গুলা একটু বেশি লাইট, ডিপ কালার মাল কেন করেন না? ভাই ডিপ কালারের জমজম ভাই, জমজম পরে ইয়াং এজের মানুষরা, তো আমাদের অতটা ডিপ কালার মাল আমরা করে না, হ্যাঁ মাল করতে হয়।
মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী আপনার মাল তৈরি করেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, খুবই সুন্দর, খুবই বিউটিফুল, একেবারে পাকা 5 হাত নামাজি ওড়না, 2.5 হাত বহরের হবে। আমার কালকে দোকানে একজন লোক আসছিল, উনি একদম মাইপা নিয়ে গেছে। আপনাদেরও বলবো যখন আপনাদের কাছে মাল যাবে আপনারা মাপ দিবেন, এভাবে মাপ দিয়ে দেখবেন আগে হয় কিনা।
সরাসরি আসলে সরাসরি মাপে নিতে পারবেন, আর যদি হোম ডেলিভারি নেন ওখানে আপনার দেখে শুনে আপনারা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে দেখেন এটা আরেকটা বিউটিফুল কালার, খুবই সুন্দর কালার।
দেখেন একদম প্রত্যেকটা কালারই কিন্তু একদম ইউনিক,
জি জি খুবই ইউনিক। এই দেখেন এটার মধ্যে আরেকটা কালার, এই চারটা কালার হবে।
চারটা কালার হবে।
আজকে আমরা চারটা কালার দেখেছি, অনেকে বলে যে ভাই চারটা কালার দেখাই দিলে ভালো, এর জন্য চারটা কালার নিয়ে আসছি। দেখছেন
যার যেটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আপনারা।
যে একেবারে একদম এই পাঠিয়ে দিবেন, একদম একদিনের মধ্যে মাল আপনার হাতের নাগালে, ঠিক আছে? আর যদি কুরিয়ারে নেন তাহলে একদিনের মধ্যে, আজকে অর্ডার করবেন কালকে মাল পাই যাবেন, ঠিক আছে? এই যে দেখেন আরেকটা দেখেন, কালারটা দেখেন।
দেখেন কালার গুলো দেখেন সব চয়েসফুল কালার, আর ডিজাইন গুলো কিন্তু সব একদম নতুন ডিজাইন এগুলো।
জি আমাদের লম্বায় থাকবে 48, বর থাকবে 40, দাম থাকবে মাত্র 650 টাকা, সাথে থাকবে 6 মাসের রং কষের গ্যারান্টি। যেই সব ভাই বোনেরা চিন্তা করেন যে ভাই এত সুন্দর ডিজাইন আমি যে নিব, যদি কাস্টমারের চোখে ভালো না লাগে তখন কি করব?
দেখেন
মাল নিছেন 6 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, মাল এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আপনি এইসব নিয়ে কোনো টেনশনই করবেন না। 1 বছর হইলে আমরা মাল চেঞ্জ করে দেবো, কিন্তু মালের কন্ডিশনটা হতে হবে ফ্রেশ। আপনারাও তো বুঝেন, আপনার যদি একটা মাল নষ্ট করে আনা দেন আমি তো অন্য জায়গায় বিক্রি করতে পারবো না।
ফ্রেশ থাকতে হবে,
তো ওইরকম বিবেক থেকে আপনারা মাল নিয়ে যাবেন, একটা মাল একটু ফ্রেশ রাখবেন, 1 বছর পরে সে যে ডিজাইনটা নিয়েছেন চলতেছে না, এই ডিজাইনটা চলতেছে, এটা রেখে কেটে নেবেন। আমরা কখনোই আপনি মাল নিয়ে আসলে বলবো না যে ভাই এটা নতুন ডিজাইন, এটার জন্য 10 টাকা বেশি দেওয়া লাগবে। আপনি
যা দিয়ে নিছেন সেম ওটাতেই ব্যাক পাবেন।
সেম একদম ওটা দিয়ে পাবেন। এই যে দেখেন এটা কালারগুলো দেখেন, এটা আমাদের রিস্টক করা ডিজাইন, ঠিক আছে?
দেখেন
এটা অনেকে বললেন না ভাই এই ডিজাইনটা আপনার ভিডিওতে আবার আগে দেখছি, এটা আমার এই ডিজাইন, এটা আমার রিস্টক করা ডিজাইন। কস ঈদ আসছে, এইসব গর্জিয়াস ডিজাইনের মাল কাস্টমার কি বেশি খোঁজে, ঠিক আছে?
যার কারণে এইসব ডিজাইন আমরা বারবার রিপিট হয়।
বারবার রিপিট করতে হয়। এই যে দেখেন, এই যে দেখেন খুবই বিউটিফুল, খুবই সুন্দর জমজম এই গ্রেডের মধ্যে দাম থাকবে মাত্র 650 টাকা, খুবই ইউনিক ডিজাইন, ঠিক আছে?
দেখেন সব গর্জিয়াস কালার হবে।
খুবই গর্জিয়াস কালার হবে, কি সুন্দর গর্জিয়াস একটা কালার, ঠিক আছে?
দেখেন একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, সব একদম চয়েসফুল এগুলো।
একেবারে চয়েসফুল। এটা একটা মাল যদি ব্যাক প্যানেল আপনাদেরকে দেখাই, দেখেন ব্যাক প্যানেলটা দেখেন,
দেখেন ব্যাক প্যানেল অনেক সুন্দর হবে এগুলো, দাম মাত্র।
দাম মাত্র 650 টাকা। অনেকে বলে যে ভাই ওই যে অনেকে আছে যারা ওয়ান পিস আমাদের কাছ থেকে মাল নিয়ে ওয়ান পিস বানায়, ওনারা বলে যে ভাই মালটা কেটে 38 মাল বানাতে পারবো না, একদম ফ্রি সাইজ 38 কে আপনি এটা 48 সাইজের মাল বানাতে পারবেন যদি 48 সাইজের মাল হয়। এই যে ভাই মালহারের ডিজাইনের মধ্যে, ঠিক আছে? এটা পিওর মালহারের ডিজাইন, খুবই বিউটিফুল।
কালার গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন একদম গর্জিয়াস। এটা কিন্তু বিবেক ডিজাইন, এটা
জি জি, এই যে দেখেন আপনারা মালহারের যে সিলটা আছে, এই দেখেন পাকিস্তানি মালহার ডিজিটাল জমজম কটন, আমাদের যেটা যে মাল ওটা লেখা থাকবে, ঠিক আছে? সেন্টারে হোক, হ্যাঁ লেখা থাকবে, লেখা থাকবে।
সাইডে বা পাশে হোক যে কোনো জায়গায় লেখা থাকবে।
জি, এটা অন্যটা দেখেন, ঠিক আছে? এটা আমাদের রিপিট ডিজাইন, খুব ভালো সাড়া পাইছি ইনশাল্লাহ। আমাদের অর্ডারের জন্য এটা আমরা আবার করছি, তাই কিছু মাল আপনাদের জন্য নিয়ে আসলাম। এই দেখেন, এটা চারটা কালার, এটার মধ্যে একটা পিঙ্ক রানী কালারের মধ্যে, ঠিক আছে?
একদম গর্জিয়াস কালার হবে,
খুবই একদম ফ্রি সাইজ, আমাদের প্রত্যেকটা জামা হবে একদম ফ্রি সাইজ মাশাআল্লাহ দিলে যত লম্বা হোক যত স্বাস্থ্যবান হোক আমাদের প্রত্যেকটা ড্রেস দেখে দেখে নেবেন। কাটিং এর পরও যদি চলে না হয় ডাইরেক্ট রিটার্ন। কাটিং এর পরও যে ভাই আমি তো একটু মানে সাইজটা হইতাছে না,
প্রত্যেকটা মাল গ্যারান্টি, কারণ এগুলো আপনার ওইভাবে বানানো হয়েছে, কারণ নিজস্ব প্রোডাক্ট নিজেরা তৈরি করে ওনারা।
জি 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 ভাই, আমরা ওইরকম
কারণ এগুলো মালের সম্পর্কে মানে কোনো মানে কমপ্লেন করতে পারার মানে কোনো সুযোগ নাই আপনাদের।
আপনি পারতেই কমপ্লেন ভাই করতেই পারতেন না ইনশাল্লাহ। আমাদের কোয়ালিটিটা এতটাই গ্রেট লেভেলের কোয়ালিটি, ঠিক আছে? আমাদের বাসায় মা বোনরা এটাই পরে, আমাদের বাসার মা বোনরা এটাই পরে। আমরা এরকম না কম দামি মাল বেচা বাসায় দামি মাল পরে, আমরা বাসায় এইগুলোই পরে। দেখছেন কালারটা, দেখছেন ব্ল্যাক কালারটা খুবই গর্জিয়াস একটা কালার।
একদম গর্জিয়াস কালারফুল এগুলো।
জি, এটা যদি ব্ল্যাক কালারের ওড়নাটা দেখাই, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর, খুবই বিউটিফুল, একেবারে পাকা 5 হাতের মধ্যে একটা ওড়না, সুতা থাকবে 100 100 সুতা, ঠিক আছে?
দেখেন
দাম থাকবে মাত্র 650 টাকা। এখন মনে হয় আপাতত 43টা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে, কালকে দেখবেন আরো ডিজাইন বেড়ে গেছে। আমাদের প্রতিনিয়ত মাল আসতেছে, মাল সেল হইতেছে। চ্যানেলে নজর রাখবেন, আমাদের ভিডিও দেখবেন, বেশি বেশি করে ভিডিও দেখবেন। আর আমাদের নতুন মাল আসলে যেন আপনার কাছে পৌঁছে যায়। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের থাকবে দাম থাকবে সেম 650 টাকা, 6 মাসের কালার গ্যারান্টি সহ। এখন আমরা নিয়ে আসছি মার্শালের মধ্যে। দেখুন আমাদের মার্শালের ক্যাটালগ গুলো দেখেন, আমাদের প্রত্যেকটা মার্শাল পাবেন একটা করে ক্যারি ব্যাগ, সাথে একটা করে হলো ক্যাটালগ। আমাদের প্রত্যেকটা মার্শাল থাকবে সিকোয়েন্স আরি কাটওয়ার্ক মিক্স। যদি আপনাদের একটা মার্শাল দেখাই, এই যে দেখেন সিকোয়েন্স আরি, এই যে বোরিং, ঠিক আছে? এই সবগুলো মিক্স থাকবে, তিনটা কাজের কম্বিনেশন, আমরা তিনটা কাজের কম্বিনেশন।
তিনটা কাজের কম্বিনেশন থাকবে,
এখানে শুধু এমব্রয়ডারি না ভাই, শুধু এমব্রয়ডারি, যে এমব্রয়ডারি করে দিয়ে দিলাম
ক্যাটালগে যেরকম ডিজাইন দেখতেছে সেম এরকম থাকবে।
সেম। আমাদের প্রত্যেকটা ডিজাইনে থাকবে চারটা করে কালার। আমাদের এখন আপাতত প্রায় 13টার মতো ডিজাইন আছে, 13টা ডিজাইন তো খুলে দেখানো সম্ভব না, এর জন্য আমরা আপনাদেরকে কিছু কিছু I catchy যেগুলো আপনাদের দেখলেই ভালো লাগবে ওরকম দিয়ে একটা ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের এগুলোর হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এগুলোরও থাকবে 6 মাসের কালার গ্যারান্টি, 6 মাসের কালার গ্যারান্টি।
মানে জমজমে যে কাপড় ইউজ করছেন সেম ওই কাপড় এটাতে।
মার্শালও সেম কাপড় সেম। এই যে দেখেন আমাদের মালগুলো দেখেন, ঠিক আছে?
দেখেন
খুবই সুন্দর, খুবই বিউটিফুল।
নিচের প্যানেল অনেক সুন্দর করে বোরিং কাটওয়ার্কের সিকোয়েন্সের ডিজাইন প্লাস ডিজিটাল প্রিন্ট, একদম বডি থাকবে লং 48, পাশ থাকবে 40 ইঞ্চি।
40 ইঞ্চি। জি, আমাদের ওড়না থাকবে জমজমের ওড়নার মতো, এটা থাকবে পুরা পাকা 5 হাতের একটা ওড়না, ঠিক আছে? আমরা যদি জামাটার ওড়নাটা দেখাই, আমাদের ওড়নাগুলোর কাটওয়াট কাটা থাকবে, সেলোয়ার কাপড় থাকবে 2.5 গজ, পাকা 2.5 গজ।
সালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই,
আপনারা একেবারে ইঞ্চি টেপ দিয়ে মাইপা লই যাবেন, ঠিক আছে? এই যে দেখেন আমাদের প্রত্যেকটা ওড়না দেখেন খুবই সুন্দর করে আড়ি সিকোয়েন্সের সাথে বোরিং করা থাকবে, ঠিক আছে? এই যে বোরিং, ঠিক আছে, বোরিং করা থাকবে একেবারে বডির সাথে।
একদম গর্জিয়াস কাজ, বডির সাথে ম্যাচিং করা থাকবে এগুলো।
আমাদের অনেকে বলে, অনেকে ভাই অনেক রেটে মাল বিক্রি করে, আপনারা খেয়াল করবেন যে বডির ভিতরে সিকোয়েন্স আছে কিনা, আড়ি আছে কিনা, ঠিক আছে? শুধু খালি এমব্রয়ডারি কাজ দেখা কাটওয়াট কাটা দেখা মাল লয়ে যান কেন, ঠিক আছে?
কাপড়ের কোয়ালিটি এবং কাজ দেখে নেবেন আপনারা।
হ্যাঁ, আপনারা টাকা দিবেন কোয়ালিটিরে, ঠিক আছে? আপনারা টাকা দিবেন না চেহারারে, আপনারা টাকা দিবেন না মা অন্য কিছুরে, যে চাকচমক কথা, আপনারা টাকা দিবেন শুধু কোয়ালিটিরে। তো কথার আগে কোয়ালিটি, কথার আগে কোয়ালিটি, আগে কোয়ালিটি আর পরে কথাবার্তা, ঠিক আছে? কোয়ালিটি যদি মনে হয় যে এই রেটটা দেওয়ার মতো এটা কোয়ালিটি আছে, তাইলেই টাকা দিবেন, তাইলেই মাল নেবেন।
একদম গর্জিয়াস কালারফুল বোরিং কাটওয়ার্ক সিকোয়েন্সের মার্শাল দেখেন, একদম গর্জিয়াস কালার হবে, সিকোয়েন্স আরি প্লাস বোরিং এবং ডিজিটাল প্রিন্টের মার্শাল,
মার্শাল, আমাদের মার্শালের প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকায়।
মাত্র 950 টাকায় পেয়ে যাবেন মার্শালের এ গ্রেড। আমরা আবারও বলতেছি আমাদের মার্শালটা সুতি, সুতি মার্শাল। আপনারা অনেকে আছে টিসি মার্শাল, এই মার্শাল, এই মার্শাল, কটন মিক্স। ভাই মিক্স বলতে কোনো কথা নাই, হয়তো সুতি, নয়তো টিসি, হয়তো সাবরি, ঠিক আছে? আপনার কাপড় চিনতে হবে, ব্যবসা করার আগে চিনতে হবে কি কাপড়। সরাসরি প্রস্তুত করার কাছ থেকে মাল নেবেন, মালের সাথে সাথে কাপড়ের জ্ঞানও পাবেন। শুধু শুধু রিটেলারের কাছ থেকে মাল নিয়ে আফসোস করে লাভ নেই। যে দেখেন এটা ওড়নাটা দেখেন, খুবই বিশাল বড় একটা 5 হাতের ওড়না, কিন্তু এটাই কাটওয়াট কাটা নাই, ঠিক আছে?
দেখেন ওনাটা দেখেন,
অনেকে বলবেন যে ভাই দেখেন এটা কাটওয়াট কাটা নাই, আপনারা অনেকে চিনেন না যে কাটওয়াট কাটওয়াট ছাড়া কোনটা, এটা কিন্তু কাটওয়াট কাটা ছাড়া।
কাটা নাই, কাপড় দেয়া আছে কিন্তু
হ্যাঁ, কাঠের কাপড় দেওয়া আছে, যেখান থেকে সুন্দর মতো কাটা কিছু দেখে টান দেবেন, কাটওয়াট কাটা হয়ে যাবে। আপনাদের জন্য সব ধরনের মালই রাখি। এটা একটা কোয়ালিটি জাস্ট খালি দেখাইলাম, এটা একটু পরে নিচে প্রসেসিং হবে, এটার কাটওয়াট কাটা হবে। দাম থাকবে মাত্র 950 টাকা। সালোয়ার পাবেন পাকা 2.5 গজ সেঞ্চুরি কাপড়ের। জাস্ট খালি এটার পায়জামার যে কোয়ালিটিটা আছে আপনারা হাতে না ধরে বুঝতে পারবেন না। এই যে দেখেন
সম্পূর্ণ 2.5 গজের সুতি সালোয়ার হবে এগুলো,
একেবারে সুতি। আমাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্ট সুতি, জমজম থেকে শুরু করে কালামকারী পর্যন্ত সবই সুতি, ঠিক আছে?
দাম মাত্র।
দাম থাকবে মাত্র 950 টাকা। এটার মধ্যে 17টা থেকে 18টা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে থাকবে 4টা করে কালার।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।